প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমরা পাবনা জেলার সাথিয়া উপজেলার খালইপাড়া গ্রামে এসেছি। এখানে একজন চাচা, উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করেন এবং তিনি অ্যাডাল্ট হওয়ার পরে হাঁসগুলো বিক্রি করবেন। আমরা সেই চাচা বা ওনার সাথে কথা বলবো, উনি কিভাবে এই হাঁসগুলো বড় করেছেন এবং এরপরে কি পরিমাণ খরচ গেছেন এবং এনে কি পরিমাণ দামে হলে এই হাঁসগুলো বিক্রি করবে। আমার এই চ্যানেল থেকে যারা এই ভিডিওগুলো দেখেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার এই ভিডিওটি দেখেন এবং তা জিনিসটা বোঝেন এবং তারপরে খামার করেন। চলুন তার সাথে আমরা কথা বলি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমরা পাবনা জেলার সাথিয়া উপজেলার খালইপাড়া গ্রামে এসেছি। এখানে দীর্ঘদিন যাবৎ আমার মকসুদ আলী কাকা, উনি হাঁস লালন পালন করে আসছেন। এখন তিনি হাঁসগুলো বিক্রি করবেন। ওনার এখানে 700 হাঁস আছে। তো আমরা জানবো উনি কেন বিক্রি করবেন এবং এই হাঁসের খরচ কীরকম, কীভাবে কী হাঁস তার কাছে কয় মাস বয়সে হাঁস আছে, আবার হাঁস বিক্রি করেন, এই কথাগুলো আমরা সরাসরি মোকসেদ ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এখানে আপনার হাঁস কতগুলো হাঁস আছে?
700।
এখানে 700 হাঁস আছে।
জি।
তো 700 হাঁস আপনার আমার জানা মতে বা আপনি আমাকে বলছেন যে হাঁসগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন হাঁসগুলো?
বিক্রি করে আমি একটু লাভের আশা বিক্রি করব।
তার মানে এই হাঁসগুলো বিক্রি করার পর আপনার লাভের আশায় লাভ হবে।
জি জি।
তার মানে আপনি এই হাঁসগুলো কি বড় হাঁস কিনছিলেন না ছোট হাঁস কিনছিলেন?
ছোট বাচ্চা হাঁস,
ও, কয়দিনকার বয়স বাচ্চা আনছিলেন?
ওই 2 দিন বয়স।
ও, 2 দিনকে বা একদিনের বয়স বাচ্চা আনছিলেন।
জি।
আপনি কি খাওয়াইতেন বাচ্চা?
আমি প্রথম অবস্থায় চিড়ে খাওয়াইতাম।
ও, বাচ্চা চিরা খাওয়াইতেন।
জি, চিড়ে ভিজিয়ে
আচ্ছা, এই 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 হাঁসের বয়স কতদিন? 4 মাস।
4 মাস,
এই হাঁসগুলো ডিম পরিপূর্ণ ডিম দেবে কয় মাস বয়সে?
ওই 4.5 মাস 5 মাসের ভিতরেই।
4.5 মাস 5 মাসের পরিপূর্ণ ডিম দেবে।
হ্যাঁ, পরিপূর্ণ দিবে।
আচ্ছা, এই এই 4.5 মাস বয়সে হাঁস আপনি এত বড় করতে বা অ্যাডাল্ট করতে কত খরচ গেছে?
জি। আমার হলো 180 190 টাকা খরচা গেছে।
ও, পার পিস 190 টাকা বা 200 টাকা এরকম খরচ গেছে এরকম।
190 টাকা খরচা, হ্যাঁ এরকম খরচা গেছে।
তার মানে প্রতি মানে এ পর্যন্ত আপনার টোটাল হাঁসে 4 মাসে কি পরিমাণ খরচ গেছে?
জি। 4 মাসে, 4 মাসে সম্পূর্ণ খরচ দিয়ে আমার 1,20,000 টাকা খরচা গেছে।
তো এই 4 মাসে আপনি ম্যাক্সিমাম 1,20,000 টাকা বা 30,000 টাকা খরচ গেছে।
জি জি।
তো এই হাঁসগুলো বিক্রি করবেন। তো প্রিয় দর্শক, আমার এই কাকা মকসেদ কাকা, উনি ওনার কাছে 4 মাস বয়সে হাঁস আছে, উনি হাঁসগুলো বিক্রি করতে চাচ্ছে। আমার দেশের এবং দেশের বাইরে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন খামার করতে চান, যারা বড় হাঁস কিনতে ইচ্ছুক, তারা আমার এই কাকার কাছে মকসেদ কাকার কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওনার নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি ওনার কাছ থেকে হাঁস নিলে আপনারা ঠকবেন না, জিতবেন। কেননা কারণ উনি এই হাঁসগুলোতে ভ্যাকসিন করছে, তারপরে আর ৪ মাস বয়স হাঁসের দেখেন একটা হাঁসেরও রোগ নাই, কত সুন্দর। তো হাঁসগুলো সম্পূর্ণ ভালো, সুন্দর। তো আপনারা যদি প্রয়োজন হয় আপনারা তার সাথে যোগাযোগ করে হাঁসগুলো কিনতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।